পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন। এই পর্দা 20 বছর আগে আমরা আপনি দেখেন ওটা পাস করে দিয়েছি। এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়, হামাস, ওয়ার্ল্ডের সবচেয়ে শক্তিশালী ডিজাইন। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এটা সেম অনুযায়ী পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এটা 6 কুচি পড়বে অনলি ধামাকা অফারে। এটা আমাদের শোরুমে আপডেট আছে।
অনেক মোটা হবে এটা, হ্যাঁ?
এটা ওয়েট আছে 6.5 কেজি প্লাস। এই দেখেন এটা ওয়েটটা। আর এখানে আমরা পেস্টিন ইউজ করি, এই যে পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাতে চান, এই যে দেখেন ওয়াও, এগুলো সম্পূর্ণ ডয়েন্ডার মাস্ক ইউজ করে ভাইজান। আমাদের এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, 1 2 3 4 5 6 কুচি। আপনার একটা জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে ভাই। এই যে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2024-এ আপডেট আছে দেখেন, চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। এই দেখেন আমি এখানে দেখালাম, কোন আলোচনা কি দেখেন তো
না না না, আলো অফ করে দিচ্ছেন নি ভাই আবার?
ভাই, এই দেখেন 100% ব্ল্যাক আউট।
আচ্ছা,
এই দেখেন ওয়াও, অসাধারণ সুন্দর একটা ডিজাইন ভাইজান। এটা তার্কিস কাপড়, এটা সম্পূর্ণ 2 in 1 design.
Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় পর্দার শোরুম আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে কিন্তু আছে জহির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। তো জহির ভাই, শীত তো চলে আসলো, শীতের জন্য কি পর্দা নিয়ে আসছেন?
ভাইজান এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। এই যে এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর হামাস। এই পর্দা 20 বছর আগে আমরা আপনি দেখেন ওটা পাস করে দিয়েছি। যারা আমাদের শপে আসতে চান, আমাদের টোটাল ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, বাসাবো থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও 2 নম্বর গেট দেওয়া ঢুকবেন খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ভাইজান, একবার 2 in 1 design. এই যে আপনি দেখেন এটা একের ভিতর 2, এটা 6 কুচি টাকা দেবে 2700 টাকা পিস।
2700 টাকা পিস,
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়িতে গ্রাম অঞ্চলে কোনো লোক নাই, সরাসরি আপনি বাসা হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন। এটা শোরুমে রেট আছে 6 থেকে 7 হাজার টাকা। বা এই পর্দা 20 বছর আগে কারণ লাগবে না, দেখেন অটো পাস করে দিয়েছি। এটা শোরুমে 6 থেকে 7 হাজার টাকা রেট আছে, আমরা অফার দিচ্ছি অনলি 3500 টাকা পিস।
3500 টাকা 6 কুচি, হ্যাঁ
এটা শোরুমে 6 থেকে 7 হাজার টাকা রেট, আলিফ পর্দা দিচ্ছি অনলি 3500 টাকা পিস। এই যে দেখেন ওয়াও, এটা আরো সুন্দর ডিজাইন ভাই। এটা আমাদের 2025-এ আপডেট আইছে। এটা 6 কুচি রাখা যাবে 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
এটা 6 কুচি 1800 টাকা। একটা কালার দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর
এটা চমৎকার একটা কালার হবে, হ্যাঁ
ভাইজান। এই ডিজাইনটা হচ্ছে একবার আপডেট আইছে।
1 2 3 4 5 6 কুচি আপনার 6টা ফুলে ফুলে থাকবে। এটা রাখা যাবে অনলি 1800 টাকা পিস। ঢাকা সিটিতে আমাদের টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ porda গ্যালারি নামে। যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের এই শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট। আপনি ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ porda গ্যালারি। আপনি তালতলা মার্কেটে 2 নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2024-এ আপডেট আইছে, এটা 25-এ আপডেট বেজান। এটা 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস। অনেক কাস্টমারে কমপ্লেন দেয় যে জহির ভাই porda নিচে ওয়াশের পর আইলেট ভেঙে গেছে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা, কাস্টমার চয়েস করে নিতে পারবে। হ্যাঁ, এগুলো কি চাইনিজ নাকি?
হ্যাঁ, কাস্টমার চয়েস করে নিতে পারবে। এটা চাইনিজ।
আচ্ছা,
এটার পরে আমরা porda দুটো অ্যাড করে দাও, এই যে এটা কালার হবে।
আর আইলেটের দাম সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ আলাদা আসবে। এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম হচ্ছে উত্তরাতেই। উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ porda গ্যালারি, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। আপনি এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
এ তো নতুন কালেকশন। হ্যাঁ,
ভাই। এটা হচ্ছে 2025-এর আপডেট। এটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস। এখানে আপনার একটা কালার আছে, এটা 3500 টাকা পিস। সারা বাংলাদেশে আমাদের লোক আছে, সরাসরি হোম ডেলিভারি দিয়ে আসবে। এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়, হামাস, ওয়ার্ল্ডের সবচেয়ে শক্তিশালী ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে আপনার 2900 টাকা পিস। একটা পড়বে কি 1800 টাকা পিস। এই যে এটা পড়বে কি 2050 টাকা পিস 6 কুচি। এই একটা হচ্ছে মিশরীয় ডিজাইন, এটা 6 কুচি পড়বে কি 2200 টাকা পিস। এই যে ডিজাইন আপনি দেখেন, এটা আরো সুন্দর ভাইজান। এটা আমরা রেট দিচ্ছি অনলি কি আপনার 3200 টাকা পিস।
এগুলো তো ব্ল্যাক আউট হবে। হ্যাঁ,
এগুলো 100% ব্ল্যাক আউট। যদি ফুল সূর্য পড়ে আপনার ব্যাকসাইড আলো মঞ্চ হবে না। যারা যারা মৌচাক, শান্তিনগর, কাকরাইল, বনশ্রী থাকেন, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে, 5/6 আলিফ porda গ্যালারি। আপনি যদি আমাদের অরিজিনাল প্রোডাক্ট নেন তাহলে আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ porda গ্যালারি দেখে আপনি পণ্য কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে মিশরি ডিজাইন ভাই, এটা 6 কুচি রাখা যাবে 1800 টাকা পিস।
1800 টাকা।
যে এটা 6 কুচি 1800 টাকা। এইটার ভিতরে আপনার একটা ডিজাইন হবে দেখেন, এই যে মিশরির ভিতরেই, এটা 6 কুচি পড়বে কি 1800 টাকা পিস। এরপরে আপনাকে একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা 6 কুচি পড়বে আপনার অনলি 2700 টাকা পিস। এখানে একটা পড়বে কি 1800 টাকা পিস। এরপরে আপনাকে একটা টিউলিপ ডিজাইন পেয়ে, এটা মনে হয় যে একটা জীবিত ফুল। এটা 6 কুচি রাখা যাবে অনলি 2750 টাকা পিস। এটা 2 in 1 design, এটা আপনি গ্যারান্টি পাবেন 50 বছর। যদি চুল পরিমাণ কালার ডিসকালার হয় সাথে সাথে আপনি এক্সচেঞ্জ পাবেন।
এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটা আমাদের শোরুমে আপডেট আছে।
অনেক মোটা হবে এটা, হ্যাঁ?
এটা ওয়েট আছে 6.5 কেজি প্লাস। এই দেখেন এটা ওয়েটটা 6.5 কেজি প্লাস। এটা রাখা যাবে 3500 টাকা পিস।
3500 টাকা।
এটার ভিতরে একটা কালার, তিনটা কালার আছে। এটা 6 কুচি 3500 টাকা পিস। এই যে এগুলো পড়বে আপনি 3400 টাকা পিস। ভেলভেট
আচ্ছা, ভেলভেট শীতের জন্য খুবই,
ভাই, এটা আপনি কম্বলের জায়গায় পর্দা ইউজ করতে পারবেন।
কম্বলের জন্য।
এটা সম্পূর্ণ ভেলভেট ডিজাইন, এগুলো 3500। এই একটা হচ্ছে 3500 টাকা পিস। এখান থেকে আপনাকে একটা নলি পাইপ ডিজাইন, এটা এসিআই কাপড়, এটা 6 কুচি পড়বে গিয়ে 2050 টাকা। শাহি গোলাপ, এটা সম্পূর্ণ পুরো রক্ত, এটা 6 কুচি রাখা যাবে অনলি 1800 টাকা পিস। আমাদের টোটাল ঢাকা সিটিতে আমাদের টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। এখানে দেখাবো ভালোবাসা লাভ ম্যারেজ। এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ ভালোবাসা লাভ ম্যারেজ। আপনি দেখেন এটা হচ্ছে লাভ ম্যারেজ ডিজাইন। এটা 6 কুচি পড়বে অনলি 2450 টাকা পিস।
2450,
এটা সম্পূর্ণ লাভ ম্যারেজ ডিজাইন 2450। এই যে এই ডিজাইন আরো সুন্দর আছে, এটাও 6 কুচি রাখা যাবে 2450 টাকা পিস। এখানে সুতাগুলো সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি আপনি দেখেন। এরপর দেখবো আপনাকে এখান থেকে একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি 3200 টাকা পিস। এই যে এগুলো পড়বে 3500 টাকা পিস।
3500।
6 কুচি 3500 টাকা পিস।
পদ্মা সেতু, হ্যাঁ?
হ্যাঁ, পর্দা সেতু ডিজাইন। এই যে এটা হচ্ছে শোরুমের রেট আছে 6 থেকে 7000 টাকা, আমরা অফারে দিচ্ছি অনলি 3500 টাকা পিস। এটা 2 in 1 design
ওকে জহির ভাই, তারপরে কি দেখাবেন?
ভাই, এটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, পুরো বাঁশকের স্বর্ণ। এটা রাখা যাবে অনলি 2400 টাকা পিস।
2400 টাকা,
একটা পড়বে গিয়ে 2700 টাকা পিস, 6 কুচি 2700 টাকা। এখানে দেখেন একটা টিউলিপ ডিজাইন ভাই, এরকম সম্পূর্ণ টিউলিপ ডিজাইন আপনার একবার আপডেট আসছে। এটা 6 কুচি রাখা যাবে আপনার 2750 টাকা পিস। একটা হচ্ছে বেলি ফুল ডিজাইন, এরকম মেয়েদের পছন্দের কালার ভাইজান।
2750 টাকা, সবার পছন্দ, হ্যাঁ?
এটা 6 কুচি পড়বে 1250 টাকা পিস। একটা দেখুন মিশুরি ডিজাইন, এটা 6 কুচি পড়বে কি 1800 টাকা পিস। আপনার এখান থেকে আমাদের স্বর্ণমহল ডিজাইন, এটা মনে হয় যে বাস্কের স্বর্ণ, এটা রাখা যাবে 2400 টাকা পিস। একটা ডিজাইন দেখেন, ওয়াও, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটা তো অস্থির একটা পর্দা ভাই।
এটা রাখা যাবে 2700 টাকা পিস। এই একটা হচ্ছে লেদার শার্টিং ভাইজান, এটা আমাদের সব সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এটা 6 কুচি রাখা যাবে 2600 টাকা পিস। এই দেখেন ওয়াও, অসাধারণ সুন্দর একটা ডিজাইন ভাইজান। এটা তার্কিস কাপড়, এটা সম্পূর্ণ 2 in 1 design. এটা রাখা যাবে অনলি 2700 টাকা পিস। একটা হচ্ছে বেলি ফুল ডিজাইন, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার ভাই। এটা রাখা যাবে 1250 টাকা পিস। এরপর দেখবো আপনাকে একটা পিস, এই যেগুলো অফার থাকবে 1400 টাকা পিস। একটা 1400, এই যে এগুলো 1400 টাকা পিস, এগুলো 1400 টাকা পিস, এগুলো পড়বে গিয়ে 3500 টাকা পিস। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বেলি ফুল ডিজাইন, আপনার 6 কুচি রাখা যাবে 1250 টাকা পিস। এগুলো আমাদের 1600 টাকা রেট ছিল, অফারে অনলি 1250। এই যে এগুলো পড়বে গিয়ে 1250 টাকা পিস। এই যে এগুলো পড়বে 2050 টাকা পিস। এই যে এগুলো 2050 টাকা পিস।
এগুলো তো চাইনিজ। হ্যাঁ,
বা এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ, শুধু চাইনিজ না অরিজিনাল। এই একটা পড়বে গিয়ে 1300 টাকা পিস, এগুলো 1300।
1300 টাকা,
এই যে এটা পড়বে আমাদের শোরুমে আপডেট আছে, এটা পড়বে 2050 টাকা পিস। আর এই যে এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা পাইছেন, বেলি ফুল ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 1250। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা 1250। এটা হচ্ছে হালকা লেমন কালার ভিতরে, এগুলো পড়বে 1250 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ আপডেট আছে ভাইজান, 2025-এ আপডেট কালেকশন এগুলা। এগুলো 6 কুচি রেট দিচ্ছে আমরা অনলি 2000 টাকা পিস। এটার ভিতরে আপনার এখানে একটা কালার হবে দেখেন ভাই, এই যে এটা 2050 টাকা পিস দেখেন, এটা 6 কুচি 2050 টাকা, এটা 2 in 1 design. আর এটার সাথে হাইলাইটের একটা সম্পূর্ণ আলাদা আসবে। এখানে 40 টাকা 80 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব। এই একটা পড়বে গিয়ে 6 কুচি 3500 টাকা পিস। এরপর আপনি দেখাবো এটা ডিজাইন লেদার শার্টিং ভাইজান, এটা আমরা 6 কুচি দিচ্ছি অনলি 2050। একটা হচ্ছে চেন মুকুট, এটা 6 কুচি পড়বে অনলি ধামাকা অফারে আপনি 2900 টাকা। এই যে এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস। এইটার ভিতরে আপনি একটা ডিজাইন আছে, এটা 3500 টাকা পিস, এটা 2 in 1 design. এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটা 6 কুচি পড়বে গিয়ে 1350 টাকা পিস।
1350 টাকা।
জি, এরপর আমাদের থাকবে এক কালার ডিজাইন, এখানে হিউজ কোয়ান্টিটির ডিজাইন আছে, আপনার শুরু আছে শেষ নাই। এই যে এগুলো 100% ব্ল্যাক আউট। এই দেখেন আমি দেখে দিলাম, কোনো আলো আছে?
না আলো নাই, এটা কি?
আপনি এটা চাইলে লাইট মারে নিতে পারবেন, এটা 100% ব্ল্যাক আউট। আমি দেখেন এই যে ভিডিওতে ফরমান, এটা কোনো লাইট মারলাম, এই দেখেন আমি এখানে দেখালাম, কোনো আলোচনা নেই দেখেন তো
আচ্ছা ফ্ল্যাশ লাইট। না না না, আলো অফ করে দিছেন নি ভাই আবার?
ভাই, এই দেখেন 100% ব্ল্যাক আউট।
আচ্ছা,
এই যে আমি 8টা এখানে দিলাম, সাথে সাথে আমি চেক করলাম, দেখেন
আপনারা অবশ্যই লাইট মাইরা ব্ল্যাক আউটটা চেক করে নেবেন।
ভাই এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট। আলিফ পর্দা গ্যালারি আমাদের একটা দুটো শোরুম না, আমাদের টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামেই
মানে আজকে কিন্তু জহির ভাই গুমর ফাঁস করে দিছে, আপনারা চেক করে নেবেন।
পুরো। জি, এটা 6 কুচি 2900 টাকা পিস। এই যে এগুলো 2000 টাকা পিস এক কালার ভিতরে। এই যে এগুলো 2000, এই যে এগুলো 2000 টাকা পড়বে পিস, এগুলো 2000 টাকা পিস। এই যে এখানে যা দেখতেছেন সব 2000 টাকা। এই যে এগুলো 2000, এগুলো 6 কুচি 2000, এগুলো হচ্ছে 2900 টাকা।
2006 কুচি। হ্যাঁ,
এই একটা হচ্ছে 2700 টাকা পিস।
অনেক কালার হবে। হ্যাঁ,
ভাই এই যে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর 2024-এ আপডেট আছে দেখেন, এটা 6 কুচি রেট দিচ্ছে আমরা অনলি 2750 টাকা। এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়, এটা 6 কুচি 3100 টাকা, একটা 2700, এগুলো হচ্ছে 2600 টাকা।
এই যে এটা হচ্ছে অনলি দামাকা রাখা যাবে 2900 টাকা পিস। এরপর দেখবো আমরা পার্পেল কালার, মেয়েদের পছন্দের কালার। এই যে এটা 2050, এগুলো 2700, এই যে এগুলো 6 কুচি 2700 টাকা, এগুলো 2700 টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
রেড কালার, হ্যাঁ,
এটা অনলি 2050 টাকা পড়বে পিস।
2050,
ভাইজান এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্স, এটা অরিজিনাল হোম ট্যাক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এটা সেম অনুযায়ী পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আর কেউ যদি এই লেসটা লাগাইতে চায় এক্সট্রা 200 টাকা আসবে আপনার।
200 টাকা আসবে। হ্যাঁ?
জি, 900 টাকার পর্দা অফার থাকবে 450 টাকা। এই একটা পড়বে গিয়ে 470 টাকা পিস। এটা 6 কুচি 470। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা রাখা যাবে 450 টাকা পিস।
নতুন কালেকশন, হ্যাঁ,
এগুলো 2025-এ আপডেট, এটা রাখা যাবে 480।
480,
এরপরে আপনাকে একটা ডিজাইন, ওয়াও, এটা 6 কুচি পড়বে 470 টাকা পিস। এরপর দেখবো আপনার এখান থেকে একটা ডিজাইন পাইবেন, এটা রাখা যাবে 470।
470,
এরপর দেখবো আপনাকে এখান থেকে একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 450 টাকা পিস। এটার সাথে হাইলাইটের এটা সম্পূর্ণ আলাদা আসবে, এটা কালার মেশিন করে লাগাই দিব। এখানে 15 টাকা আছে, 20 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর
এ তো সবারই পছন্দ ভাই।
ভাই। এটা হচ্ছে সম্পূর্ণ আয়না ডিজাইন, এটা আমাদের ফুলে ফুলে থাকবে। এটা 6 কুচি রাখা যাবে 480 টাকা পিস। আর এখানে আমরা পেস্টিন ইউজ করি, এই যে পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে। 480। এখানে হাজারি গোলাপ, এটা মানে ফুলের সমাহরণ, এটা 6 কুচি রাখা যাবে 480। এই একটা পড়বে 450 টাকা পিস। এরপরে আপনাকে একটা ডিজাইন ভাই, এটা আরো সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে 470 টাকা পিস। এই যে এটা পড়বে 480। এখানে একটা ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে 470 টাকা পিস। এই একটা ডিজাইন দেখেন, এটা অনলি রাখা যাবে 450 টাকা পিস। এরপর আপনি এখানে একটা ডিজাইন দেখেন, ওয়াও, এটা রাখা যাবে 470। এটা 480 টাকা পিস।
480 টাকা, হ্যাঁ, পদ্মা সেতু
যে এটা হচ্ছে 1200 টাকা পর্দা, অফার থাকবে 600 টাকা পিস, 600।
50% ডিসকাউন্ট,
এটা 50% ডিসকাউন্ট। একটা পড়বে 480 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 470 টাকা পিস। এটা কোনো ফুলের সমারণ আপনি দেখেন, 470।
470, তারপর
এরপর দেখবো আপনি একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে 600 টাকা পিস।
600 টাকা,
এই একটা পড়বে গিয়ে 480। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন পাইছেন, এটা পড়বে গিয়ে 480 টাকা পিস। এখানে শুরু আছে, আমার মনে হয় শেষ না আপনার। এই দেখেন, এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে 480। এরপর আপনি দেখবেন একটা মাশরুম ডিজাইন, এটা 6 কুচি 450 টাকা পিস। এছাড়া আসেন একটু আমি দেখাই। এরপর দেখবো আপনাকে তালপাতা ডিজাইন, এটা রাখা যাবে 450। একটা পড়বে 480 টাকা পিস। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে অনলি 470। এই যে এটা পড়বে 480 টাকা পিস, 450 টাকা পিস।
এরপরে আমরা একটা 470, 480, 470 টাকা পিস। একটা হচ্ছে আয়না ডিজাইন ভাইজান, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এ তো খুবই চমৎকার, ফুলে ফুলে থাকবে এটা।
এটা 6 গুছি, জি এটা 6 গুছি রাখা যাবে 450 টাকা পিস।
হ্যাঁ,
এই যে এটা পড়বে অনলি ধামাকা অফারে, 6 গুছি পড়বে 470 টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এটা সেম একটা বাজে আপনার রেট কম, সেগুলো লোকাল থাকবে। আমাদের এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, 1 2 3 4 5 6 গুছি। আপনার একটা জানলা 2 পিস, দরজা 1 পিস করে লাগবে। এই একটা পড়বে গিয়ে ধামাকা অফার পড়বে গিয়ে 600 টাকা পিস। এই একটা পড়বে গিয়ে 480 টাকা পিস। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাতে চান, এই দেখেন ওয়াও, এগুলো সম্পূর্ণ ডয়েন্ডার মাস্ক ইউজ করে ভাইজান। এটা 6 গুছি পড়বে গিয়ে 480। এই যে এটা পড়বে গিয়ে 2400, ও সরি এটা আপনার 2000 টাকা পড়বে পিস।
2000 টাকা।
জি 2000 টাকা পড়বে। এই একটা পড়বে গিয়ে 2400 টাকা পিস। এই যে এটা পড়বে অনলি গিয়ে ধামাকা অফার পড়বে আপনাকে 2200 টাকা পিস। এখানে আমাদের অসংখ্য ডিজাইন আছে, আপনার সারাদিন দেখালেও শেষ হবে না। এই দেখেন এটা 2200 টাকা পিস। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে আপনার অনলি গিয়ে 2000 টাকা পিস। একটা পড়বে গিয়ে 2000 টাকা পিস। এই যে এটা কোনো ধামাকা অফার, এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। এই যে এটা আরো সুন্দর হয়েছে, এটা পড়বে গিয়ে 2600। এই যে এটা পড়বে গিয়ে 2600 টাকা পিস। আমাদের টোটাল ঢাকা সিটিতে আমাদের টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ porda গ্যালারির নামে। যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ porda গ্যালারি দেখে আপনি পার্সেল কিনবেন, তাহলে অরিজিনাল পার্সেলটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ porda গ্যালারি। আর এই শোরুম রয়েছে যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, ঢোকার সাথে সাথে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ porda গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।